পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় আসলেও পর্তুগালের রেসিডেন্ট কার্ড পাওয়া আপনার জন্য অনেকটা কঠিন হবে, কেননা একটি জটিল প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে রেসিডেন্ট কার্ড আবেদন করতে হবে এবং এর ব্যতিক্রমে ডিপোর্টের সম্ভাবনাও রয়েছে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা গতকাল অনেক সুখবর শুনেছি, কিন্তু তারপরেও এই বিষয়টি আমাদের সকলেই জানা প্রয়োজন। বিশেষ করে পর্তুগাল নিয়ে এখন যারা পরিকল্পনা করছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে জানিয়ে দিবেন যাতে সবাই সচেতন হতে পারে। এদিকে বর্তমান ক্ষমতাসীন সরকার তারা গত সপ্তাহের নির্বাচনের জরিপে আবারও ক্ষমতায় আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এমনকি বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তিনি এই সকল রাজনৈতিক দলের নেতাদের মধ্যে তাদের জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। আপনারা যারা পর্তুগালে আমরা আছি, আমাদের দীর্ঘদিন যারা ডাক্তারের কাছে যাই না, আপনারা দয়া করে সেন্টার সৌদে গিয়ে আপনাদের তথ্যগুলো আপডেট করে আসবেন। এছাড়া আপনারা যে 7ই এপ্রিলের যে সমাবেশ ডেকেছি সে বিষয়ে আমরা কিছু আলোচনা রয়েছে। আজ 2রা এপ্রিল বুধবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যে বিষয়টি বলছিলাম যে আপনি যদি ওয়ার্ক পারমিট বিষয়ে পর্তুগালে আসেন, সেক্ষেত্রে আপনার নিয়মিত হওয়ার প্রক্রিয়াটা অনেকটাই জটিল এবং রেসিডেন্ট কার্ড পেতে আপনার জন্য অনেকটা কঠিন হতে পারে। গতকাল আপনারা জানেন যে গতকাল পর্তুগাল সরকারের সাথে ব্যবসায়ীদের নেতাদের একটি চুক্তি স্বাক্ষরিত হয়। যে চুক্তি স্বাক্ষরের অর্থ হচ্ছে যে দ্রুত সময়ে পর্তুগালে যাতে তারা তাদের যে কর্মী বাহিনী আছে তারা পর্তুগালে নিয়ে আসতে পারে। তো সেটার আওতায়, এই প্রোটোকলের আওতায় কিন্তু তারা বেশ কিছু নির্দেশনা দিয়েছে। গতকাল আমরা বলেছিলাম, এটা রিপিট করবো না। তো এটি কার্যকর হবে আগামী 15ই এপ্রিল থেকে, অর্থাৎ 15ই এপ্রিলের পর থেকে খুব ওয়ার্ক পারমিট ভিসায় অনেকটা অ্যাক্সেলারেশন হবে, খুব দ্রুত সময়ের মধ্যে এখানে আসতে পারবে। এখন কথা রয়েছে যে অবশ্যই অবশ্যই আপনি যেই কোম্পানিতে আসবেন আপনাকে কিন্তু সেই কোম্পানিতে 2 বছরের একটি কন্ট্রাক্ট দিতে হবে এবং সেই 2 বছর আপনাকে সেই কোম্পানিতে কাজ করতে হবে। এই পর্যন্ত যারা এসেছেন বা যারা আসছেন এদের কিন্তু অনেকেই কোম্পানি সম্পর্কে জানেন না। বর্তমান যে সিচুয়েশন আমরা জানতে পেরেছি, আজ পর্যন্ত যেটুকু জানতে পেরেছি, সামনের দিকে যারা এই D1 visa এসেছেন বা ওয়ার্ক পারমিটে এসেছেন, সাধারণত তারা যদি যেই কোম্পানিতে এসেছেন সেই কোম্পানিতে যদি আপনারা কাজ না করেন বা তাদের সেই কোম্পানির কন্ট্রাক্ট দিয়ে যদি আপনারা আইমাতে না যান, তাহলে আপনাদের নিয়মিত হওয়ার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ। এমনকি যারা ইয়েট ভিসায় এসেছেন, অর্থাৎ সিজনাল ভিসায় যারা এসেছেন, তাদের পর্তুগালে নিয়মিত হওয়ার কোনো সুযোগ নেই বা এমন ধরনের কোনো পরিকল্পনা কিন্তু সরকার দিবে না। যারা অনিয়মিতভাবে এসেছিলেন পর্তুগালে আপনার গত জুন জুলাই মাসে, হয়তো তাদের ক্ষেত্রে একটা প্রসিডিওর সরকার দিয়েছে, কিন্তু এখন যারা আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো সুযোগ নেই, বা গত বছরের শেষ দিকেও যারা এসেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সুযোগ নাই। কেননা আপনার একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এই ক্যাটাগরিতে আপনি কোনোভাবেই ফিনান্স এবং সোশ্যাল বের করতে পারবেন না। অর্থাৎ যদি আপনি ফিনান্স এবং সোশ্যাল বের করতে না পারেন এই নিয়মিত ক্যাটাগরিতে, তাহলে কিন্তু আপনার নিয়মিত হওয়ার সুযোগ নেই। হ্যাঁ, অনেকে আবার হয়তো আপনার অবৈধভাবে করেছেন, কিন্তু সেই অবৈধভাবে যারা করেছেন তারা কিন্তু সামনে এই প্রশ্নের সম্মুখীন এবং এমনকি আপনি ডিপোর্টেরও দ্বার প্রান্তে যেতে পারেন, অর্থাৎ আপনাকে নিজ দেশে আপনাকে ফেরত পাঠাতে পারে। তো সুতরাং বিষয়টা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা যারা পরিকল্পনা করছেন, বিভিন্ন মানুষের কাছে টাকা দিয়েছেন, 100% নিশ্চিত হবেন যে আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটি ফিজিক্যালি আছে এবং তাদের কাজ আছে এবং সেখানে আপনি একটা লম্বা সময় সেখানে কাজ করতে পারবেন। কেননা আপনাকে আপনার যে ঠিকানার নিশ্চয়তা কিন্তু আপনার কোম্পানিকে দিতে হবে। আপনি যে বসবাস করবেন সেই বসবাসের জায়গাটা কোম্পানির প্রেসক্রাইবড হতে হবে। তো সেই ক্ষেত্রে কোম্পানির বাসা হতে হবে, কোম্পানির কন্ট্রাক্ট দিবে, কোম্পানি আপনাকে ট্রেনিং দিবে। এই বিষয়গুলো নিশ্চিত করার পরেই কিন্তু এই অ্যাক্সেলারেশন প্রসেসটা রয়েছে। এর পরবর্তীতে এবং আইমও কিন্তু এই বিষয়টা, অথরিটি কিন্তু এই বিষয়টা বুঝতে পেরেছে যে যারা আসছে তারা সঠিকভাবে কাজ করছে না এবং সেই কারণেই অর্থাৎ তারা আসছে একটা এক্সপ্লোরেশন হিসেবে আসছে, তারা তাদের সেই কোম্পানিগুলোতে কাজ করছে না। সেই প্রসেসের কারণেই কিন্তু এই নতুন প্রসেসটি তৈরি হয়েছে। আমরা বিভিন্নভাবে যে খবরগুলো পেয়েছি। তো সুতরাং প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা বিভিন্ন দালাল চক্র তারা বিভিন্ন প্রলোভন দিবে, সেক্ষেত্রে কোনোভাবে আপনাদের জীবনটা দুর্বিষহ করে তুলবেন না। এমনকি পর্তুগালে যদি আপনাদের ডকুমেন্ট না হয়, আপনার অন্য কোথাও হওয়ার সম্ভাবনা খুবই কম। কেননা আপনি যদি পর্তুগালের ভিসা নিয়ে আসেন, আপনি অন্য যে কোনো দেশে গিয়ে অ্যাজাইলাম করাটাও আপনার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে, সেক্ষেত্রে সম্ভব না। এমনকি স্পেনে যে সুযোগটা রয়েছে সেটাও কিন্তু অনেক কঠিন বলা যায়, এটা অনেকটা দুরূহ বিষয়। আমাদের যারা এই বিদেশ বিভয়ে পাড়ি জমাতে চায় অর্থনৈতিক কারণে, তাদের জন্য অনেকটাই জটিল বিষয় বলা যায়। তো যাই হোক, প্লিজ দয়া করে আপনারা যারা দেখছেন এই বিষয়টি শেয়ার করবেন যে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে পর্তুগালে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। অর্থাৎ আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি একজন টেকনিশিয়ান, অর্থাৎ আপনি যেই কাজে আসছেন সেই কাজের আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই অভিজ্ঞতা হয়ে সেই ধরনের কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। এমনকি সামনের দিকে কার্ড রিনিউর ক্ষেত্রেও কিন্তু আপনি জটিলতায় পড়তে পারেন যদি আপনার এই প্রসেসগুলো সঠিকভাবে না থাকে। এই পর্তুগালের অভিবাসন বিষয়টি অনেক বেশি চেক অ্যান্ড ব্যালেন্স হচ্ছে। তাছাড়া বর্তমান এই অর্থনীতির যে পরিস্থিতি ও বিশ্ব অর্থনীতির যে পরিস্থিতি, পর্তুগাল সহ ইউরোপও একটি অর্থনৈতিক খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। সুতরাং 25-30 লাখ টাকা খরচ করে যারা এই পর্তুগালে পাড়ি জমাতে যাচ্ছেন তাদের জীবনে অনেক বেশি দুঃসহ পরিস্থিতি বা দুর্বিষহ পরিস্থিতি অপেক্ষা করছে। যাই হোক, আর কথা বাড়াবো না, এক কথা বারবার বলছি, প্লিজ দয়া করে আপনারা এই বিষয়টি চেক অ্যান্ড ব্যালেন্স করে আসবেন। কোনোভাবেই কোনো প্রলোভনে পা না দিয়ে নিশ্চিত হয়ে যাচাই বাছাই করে তারপরে আপনারা এই বিদেশের উদ্দেশ্যে যাত্রা করবেন। এদিকে আপনারা যেটা বলছিলাম যে বর্তমান সরকার যে যিনি দায়িত্বে আছে, এডি সরকার, লুইস মন্টিনিগ্রো সরকার, তারা এখনো পর্যন্ত গত সপ্তাহের আরটিপি এবং ক্যাথলিকের একটি জরিপে তারা এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে। ভোটের দৌড়ে তাদের প্রায় 29% এগিয়ে আছে এডি, 27% পেয়েছে সোশ্যালিস্ট পার্টি, সেগা 17%, ইনিশিয়েটিভ লিবারেল 5%, ব্লক এসকেরদা 5% এবং পিসিপিও 5%, সিডিও 3% এমনকি পেন 2% ভোটের দৌড়ে এগিয়ে আসছেন। এমনকি দলটির নেতা লুইস মন্টিনিগ্রো তিনি প্রায় 10.7 পয়েন্ট নিয়ে সকল লিডারদের শীর্ষে রয়েছেন এবং সর্বকনিষ্ঠ মানে বলা যায় মানে জনপ্রিয়তার সর্বশেষে রয়েছেন সেগা। এদিকে তাছাড়া আবার আমরা যদি অন্য আরেকটি হিসাবে দেখতে যাই যে সাধারণত প্রত্যেকটা ভোটের যে বিষয়টি নির্ভর করে যে ইনডিসিশন, কিছু ভোটার থাকে যারা ইনডিসিশনে থাকেন, সেই ইনডিসিশনে প্রায় 15% ভোটার যারা দলকে নির্বাচন করতে পারেনি তাদের ক্ষেত্রে দেখা গেছে যে হয়তোবা শেষ পর্যায়ে তারা এই বর্তমান এডি সরকারকে বেছে নিতে পারেন। এটি জরিপের ফলাফল। সাধারণত এইখানকার যে জরিপ রয়েছে এই জরিপগুলো দেখা যায় প্রত্যেকটি নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে এবং খুব কাছাকাছি হয়ে থাকে জরিপের ফলাফল। তো সুতরাং আমাদের অনেকেই যারা খুশি হচ্ছেন যে সবকিছু অনেক সহজ হবে, বিষয়টা তাই নয়। এমনকি সোশ্যালিস্ট পার্টি আসলেও আমাদের অভিবাসন বিষয়ে এতটা সহজ কোনো কিছু আসবে না। তো আমাদেরকে অবশ্যই অবশ্যই এই দেশের নিয়ম মানতে হবে এবং অভিবাসন আইন অনুযায়ী আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড চালাতে হবে। তাহলে আমাদের যেই সরকারি ক্ষমতা হোক আমাদের জন্য সেটার কোনো সমস্যা নেই। নির্বাচন সংক্রান্ত বিষয় আমরা প্রতিদিনই বলবো, কেননা আগামী 18 মে নতুন নির্বাচন, এ বিষয়ে আরো বিস্তারিত হয়তো আমরা আগামী পর্বগুলোতে শুনতে পাবো। এদিকে যারা আপনাদের প্রত্যেকেরই স্বাস্থ্য নম্বর রয়েছে, আমরা পর্তুগালে যারা বসবাস করি, যারা দীর্ঘদিন যাবৎ ডাক্তারের কাছে যান না, অর্থাৎ আপনার সেন্টার সুদ ব্যবহার করেন না, প্লিজ দয়া করে আপনারা আপনাদের সেন্টার সুদে গিয়ে আপনি তথ্যগুলো আপডেট করে আসবেন। যদি কোনো কারণে আপনি সেন্টার সুদ ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার SNS number suspend করা হবে। তো এই জটিলতা এড়াতে প্লিজ দয়া করে আপনারা যারা অনেক দিন ডাক্তারের কনসুলতা যান না বা যে কোনো ডাক্তারের কাছে যান না, আপনারা সেন্টার সুদে গিয়ে আপনার তথ্যগুলো আপডেট করে আসবেন। এমনকি যাদের ফ্যামিলি ডাক্তার রয়েছে তাদের ফ্যামিলি ডাক্তারও বাদ দিয়ে দেওয়া হবে। তো সুতরাং প্রায় 2,60,000-এরও বেশি উতেন্ত বা নাগরিক তারা এই তাদের ডাটাগুলো আপডেট করছেন না। তো সেক্ষেত্রে আপনার এই সার্ভিসটা চালু রাখতে আপনি চেষ্টা করবেন যাতে হলো যে আপনার তথ্যগুলো আপডেট থাকে। একই সাথে সাথে এই সপ্তাহ শেষের দিকে কিন্তু বালদিতে জুতে অর্থাৎ লিসবন সেন্ট্রালেই বিভিন্ন জরুরি বিভাগ বন্ধ থাকবে। পুরোপুরি হাসপাতালের জরুরি সেবা বন্ধ না থাকলে বিভিন্ন ইউনিটের জরুরি সেবা বন্ধ থাকবে। কেননা ডাক্তারদের যে ওভারটাইমের যে অতিরিক্ত কর্মঘণ্টা এটা লিমিটে পৌঁছেছে, সেই কারণেই হয়তো ডাক্তার সংকটের কারণে এই বিভিন্ন জরুরি সেবা বন্ধ থাকবে। যারা এই অসুস্থতা বোধ করবেন জরিপে যাওয়ার আগে অবশ্যই 808242424 এই নাম্বারে কল করে আপনারা যাবেন, তাহলে আপনাদের জন্য অনেকটাই সহজ হবে। এদিকে আমি 7ই এপ্রিল আমরা সমাবেশে ডাক দিয়েছি যে আমাদের ডকুমেন্টের জন্য আমাদের বিভিন্ন ইস্যুতে আইমা আমাদেরকে জটিল পরিস্থিতিতে ফেলছে। তো সেই 7ই এপ্রিলের সমাবেশে 10টা যেহেতু টাইম দেওয়া হয়েছে, প্লিজ দয়া করে আপনারা সকাল 10টার সময় সেখানে উপস্থিত হবেন। এমনটা নয় যে যাদের সমস্যা তারা যাবেন, তা নয়। আশা করব সবাই অংশগ্রহণ করবেন, কেননা কোনো না কোনোভাবে আমরা প্রত্যেকেই এখনও সাফারার হয়ে আছি। হয়তো কারো রেসিডেন্ট কার্ডের সমস্যা, কারো হয়তো ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, কারো হয়তো কার্ড রিনিউ করতে পারছি না, নানান ইস্যুতে কিন্তু আমাদের সকলের সমস্যা। সুতরাং সকলের অংশগ্রহণে একজনের সমস্যা আমরা কোন ইস্যুতে হয়তো বলেছেন, যাদের ওই যে সেনজেন ইনফরমেশন সিস্টেমে তথ্য থাকার কারণে সাধারণত অনেকে কার্ড পাচ্ছে না, সেই ইস্যুতেই হয়তো এই সমাবেশটা ডাকা হয়েছে যাতে এই বিষয়ে আইমা রেসপন্স করে। কিন্তু তাই বলে তারা নয়, আমাদের সকলেরই কিন্তু সেখানে যেতে হবে, কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্যে রয়েছি। বাট পরবর্তী যখন আপনার সমস্যায় ডাকা হবে তখন কিন্তু অন্য কেউ আসবে না। সুতরাং সবাই চেষ্টা করবেন এবং আমিও সেখানে থাকবো এবং আমি সহ বিভিন্ন সংগঠন সলিডারিটি ইমিগ্রেন্ট ওইখানে থাকবেন। এবং আজকে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে এই বিষয়ে একটি সিএনএন পর্তুগালে কিন্তু একটি নিউজ হয়েছে। এখানে অনেকগুলো বিষয় সলিডারিটি ইমিগ্রেন্টের প্রেসিডেন্ট মাসুদ তিনি অনেকগুলো বিষয় তুলে ধরেছেন। সুতরাং আমাদের এই যুদ্ধে আমরা সকলেই থাকবো, আশা করছি সবাই অংশগ্রহণ করবেন, এই সমাবেশটিকে সার্থক করে তুলবেন, তাহলে আমাদের সকলের জন্যই মঙ্গল বয়ে আনবে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।